বন্ধু, স্বামী স্ত্রী বন্ধন তোমরা হয়তো পার্ট ওয়ান ভিডিও দেখেছিলে, পার্ট টু চলে এসেছে, কিন্তু পার্ট থ্রি কবে আপলোড হবে আজকে ছবির মাধ্যমে আলোচনা হবে।
তো
এদিকে ভিডিওর শুরুতে কিভাবে এখানে রিয়াজকে জেলের মধ্যে বন্দি করে রেখেছে, আর তার দেখো এখানে বউ কিভাবে চলে এসেছে এখানে বলার জন্য, বলছে আমার স্বামীকে ছেড়ে দাও।
তো
দেখো পুলিশ তো এখানে এইগুলো কথা শুনবে না। তারপরে দেখো এখানে কিভাবে এখানে বলতে থাকে, এখানে অনেক কিছু বলে, তবুও দেখো পুলিশটি বলছে আরে সোনা চুরি করেছে, তাকে তো জেলের ভাত খেতেই হবে, এত তাড়াতাড়ি ছাড়লে হয় নাকি।
কিন্তু
তার বউ দেখো তারপরে রিয়াজের কাছে চলে যায় এখানে। দেখো দেখো এখানে কিভাবে টনি মানে রিয়াজ এখানে কিভাবে কান্না করছে জেলের ভিতর থেকে, আর তার বউ এখানে জেলের বাইরে থেকে কান্না করছে, বলছে আরে তুমি এটা কখনোই করতে পারোনি, তোমার সঙ্গে এতদিন ধরে আছি, আমি তো জানি তুমি কাকে ভালোবাসো আর কার সঙ্গে তুমি খারাপ কাজ করতে পারো, ওই মানুষগুলো তোমার নামে ছলনা লাগিয়েছে, আমি যা গেলাম তোমাকে তাড়াতাড়ি করে আমি জেল থেকে ছোটাবো।
কিন্তু
তো এদিকে দেখো বন্ধু কিভাবে এখানে তার শ্বশুর বাড়িতে রিয়াজের এখানে চলে আসে তার বউ এখানে, তার এসে তার পায়ের এখানে পা ধরে ফেলে, ধরে বলছে বাবা বাবা তুমি তো জানো যে আমার স্বামীকে জেলের মধ্যে বন্দি করে রেখেছে, প্লিজ তুমি গিয়ে আমার স্বামীকে ছুটিয়ে নাও না। তারপরে দেখছে এখানে বলছে চোর চুরি করেছে, তাকে তো জেলের মধ্যে থাকতেই হবে তাই না।
না
এই দেখো এই বাড়িতে মহিলাগুলো বাইরে চলে আসে, আর দেখো এসে এখানে কিভাবে রিয়াজের বউকে এখানে অপমান করে নিজের এখানে বোনগুলো তবুও অপমান করছে।
মা
তখনই বলছে আরে বোন এইরকম করো না, কারণ আমার বর চুরি করেনি, তোমরা তাকে ফাঁসিয়েছো, কিন্তু তোমরা এটা বিশ্বাস না করলেও তোমরা একদিন ঠিক বুঝতে পারবে। এই ছেলেটি ভাবতে থাকে, বলছে না না আমরা তাকে ফাঁসাইনি। আর দেখো সালমা তখন প্রচুর রেগে যায়, বলছে হ্যাঁ হ্যাঁ তোমরাই ফাঁসিয়েছো, তোমরা ছাড়া কেউ আমার স্বামীকে ফাঁসিয়ে না, তোমরা একদিন ঠিকই বুঝতে পারবে।
এই
কথা বলে কিন্তু এখান থেকে সালমা দৌড়াতে দৌড়াতে কান্নাকাটি করতে করতে চলে যায় এখান থেকে।
তো
এদিকে দেখো এরা দুইজন কিভাবে এখানে হাসছে আর বলছে ঠিকই হয়েছে, ওই গরিবের বাচ্চাকে বিয়ে করলে ঠিক এইরকমই অবস্থা হবে। তখনই দেখো এই তার কাকু এখানে শুনতে পেয়ে যায় সব কিছু কথা এদের গোপনীয়, যে এরা ছাড়া আর কেউ ফাঁসায়নি, কারণ দেখতে পাচ্ছ ওরা তো দেখতে পাচ্ছ কত বড় গরিব আর আমরা কত বড় ধনী।
ছে
এই কথা বলে আর বলছে আমরাই তো সব ওকে ফাঁসিয়েছি, জেলের ভাত খাওয়িয়েছি। এগুলো কথাই এই বুড়ো কাকুটি শুনতে পেয়ে যায়। তারপরে দেখো জেলের মধ্যে চলে এসেছে এখানে, আর এসে বলছে আমি সব সোনা চুরি করেছি, আজকে জেল থেকে বার করে দাও আর তার মধ্যে আমাকে রাখো, কারণ যত কিছু টাকা চুরি করেছি আমি, সোনা চুরি করেছি সব আমি।
ই
আর দেখো পুলিশ বাবু তুমি ভুল করে অন্য মানুষকে জেলের ভিতরে লুকিয়ে রেখেছো।
তখনই
সালমা এখানে চলে আসে দৌড়াতে দৌড়াতে, আর দেখো সালমা এসে দেখতে পায় এখানে কিভাবে রিয়াজকে ঘর থেকে বার করে দিয়েছে আর তার কাকু নিজেই ঘরের ভিতরে চলে গেছে।
মা।
তখনই বলছে, আরে এটা কি কাকু, তুমি এইভাবে করবে আমি কখনো ভাবিনি, কারণ তুমি এত ভালো মানুষ, তুমি তো চুরি করোনি, আমি বুঝতে পারছি এটা অন্য কেউ করেছে।
বলছে
সালমা যে তুমি আমার কাকু হতে পারো, কিন্তু আমি তোমাকে বাবা হিসাবে মানি। আর দেখো তার কাকুও বলছে, আমি তোমাকে নিজের মেয়ে মতো মানি, তাই জন্য তো আমি এটা জিনিস করলাম, নিজের ছেলেকে এই জেল থেকে বের করলাম, আর আমি জেলের ভিতরে নিজেই চলে এলাম, কারণ তোমাদেরকে আমি নিজের ছেলে আর নিজের মেয়ে করে মানি।
আর
কারণ দেখতে পাচ্ছ রিয়াজ গরিব হলেও কিন্তু তার মনটা খুবই ভালো। এখানে দেখো কিভাবে এখানে রিয়াজ তার গলা ধরে এখানে চলে যাচ্ছে এখান থেকে বাইরে।
এখানে
আর এদিকে দেখো তার এখানে কাকু কিভাবে কান্না করছে, বলছে ওই ধনীশালী মানুষগুলোর জন্য অবস্থা হয়েছে।
তো এদিকে দেখো
কিভাবে একটি মানুষ এখানে ডিল করার জন্য এসেছে, বিজনেস ডিল, কারণ এই বিজনেসটা এখন এদের কম চলছে, কিন্তু বাজারে নতুন যে বিস্কুটটি এসেছে সেটা কিন্তু খুবই বেশি চলছে। জন্য যেগুলো চলছে সেগুলো নিতে বলে, আর যেগুলো চলছে সেগুলো কিন্তু আর কারো বিস্কুট নেই, সেগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছ সালমা আর রিয়াজ মিলে এই বিস্কুটগুলো তৈরি করে। আর দেখো এই বিস্কুটগুলো তৈরি করার জন্য কি কি জিনিস পদ্ধতি এখানে ইউজ করা হয়। দেখো এগুলো তৈরি করছে কত ভাঙা ফোটা একটি ঘরের মধ্যে, যেটা কিন্তু প্রচুর গরিব একটা মানুষ। আর দেখো কিভাবে এখানে চলে এসেছে এই বড় বড় অফিসারগুলো এই রিয়াজের বাড়িতে।
অফিসারগুলো
এসে বলছে তোমাদের জন্য গুড নিউজ আছে, তোমাদের জন্য অনেকগুলো বিস্কুটের কোম্পানি তোমাদের জন্য বিস্কুট বানাতে দিয়েছে। আর দেখো তোমাদের কিন্তু এক প্যাকেট নেই, দশ হাজার প্যাকেট তোমাদের তৈরি করতে হবে। দশ হাজার প্যাকেট তৈরি করার জন্য তোমাদের কাছে টাকা না থাকলে আমরা কিন্তু তোমাদেরকে দশ লক্ষ টাকা দিয়ে যাব এখানে তোমাদের শুধু বিস্কুটগুলো তৈরি করার জন্য। এই যে নাও তোমাদের চেক।
সত্যি
দেখো এখানে চেকও দেয় দেয় দশ লক্ষ টাকার। আর এরা তো খুশি হয়ে যায়। সালমা এখানে দেখো মুখের মধ্যে হাসি ফুটে গেছে। আর এদিকে দেখো এই সাহেবগুলো কত খুশি হয়ে গেছে, বলছে আমাদের বিস্কুটগুলো হবে। এদিকে দেখো এখানে তার এখানে শালা বাবুগুলো দেখো কিভাবে কাজ করছে। আর তখনই তাদের মধ্যে একজন বলে ওঠে, তোমরা কি জেনেছো একটি নতুন কোম্পানি খুলেছে, আমাদের যে ম্যানেজার ছিল কিন্তু আমাদের কাছ থেকে আর কোনো বিস্কুট কিনে নেবে না, কারণ আমাদের বিস্কুট আর ভালো নেই।
তো
কিন্তু একটা ব্যাপার আছে, আমরা কিন্তু তাদের সঙ্গে আর একটা ডিল করতে পারি, চলো তাদের সঙ্গে ডিল করার জন্য আমাদের যেতে হবে।
তো
এদিকে দেখো ভাই রিয়াজের এতই বিস্কুট ভালো যে কোথায় কোথায় চলে গেছে, একদম পুরো এলাকার মধ্যে ছড়িয়ে গেছে। এখানে শুধু রিয়াজের বিস্কুট চারদিকে ছড়িয়ে গেছে এখানে।
এই
কিন্তু এদিকে দেখো রিয়াজ আর সালমা দেখো কিভাবে এখানে দাঁড়িয়ে আছে।
রিয়াজ
রিয়াজ কিন্তু শার্ট পরে আজকে বড় একটি ডিলের মধ্যে যেতে চাইছিল। সালমা বলছে না না, এই রকম তোমাকে শার্ট পরে যেতে হবে না, তার জন্য যেগুলো কোট কিনে রেখেছে তুমি সেগুলো পরে যাবে। আরে এই রকম তো তুমি যখন গরিব ছিলে তখন পরে যাচ্ছিলে, এখন তো তুমি ধনীশালী, আমার বড় একটি হাজব্যান্ড, তুমি এইভাবে গেলে আমার কেমন লাগবে না?
না।
তখনই বলে যে না, আমার টাকা পয়সা হতে পারে কিন্তু আমি এখনও আগের মতনই আছি। তখনই সালমা রেগে ঘরের ভিতরে চলে যায়। রিয়াজ বলছে হ্যাঁ হ্যাঁ আমি কোট পরে যাব।
তো
দেখো এদিকে ভাই, এদিকে এই শালা বাবুগুলো এসেছিল, কিন্তু দেখো তাদের সঙ্গে এই কন্ট্রাক্টর কিভাবে নোংরা ভাষায় কথা বলে। বলছে তোমাদের বিস্কুট ভালো না তোমাদের কম দামে পাওয়া যায়, তোমাদের দামও বেশি বিস্কুটও ভালো, এই জন্য তো তোমাদের সঙ্গে কোনো ডিল হবে না আমাদের, কারণ তোমরা অনেক টাকা আমাদের কোম্পানির খেয়ে ফেলেছো, তোমাদের সঙ্গে ডিল করার জন্য আর কোনো কোম্পানি টাকা পয়সা দিচ্ছে না, তাই জন্য তোমাদেরকে বলছি তোমরা প্রোডাক্টটাকে ভালো করো।
নেই। এ
এদিকে দেখো রিয়াজ কিভাবে এখানে হেসেছে, কারণ এই শালাগুলো এতই দুষ্টামি ছিল। তখনই কিন্তু মালিকটা দেখতে পায়, বলছে আরে রিয়াজ বাবু এদিকে আসো এদিকে, তুমি কতক্ষণ ধরে এসেছো?
এখানে
আরে আমাকে তো বলবে, তোমার জন্য সিটটা ধরা আছে, আগে তুমি এখানে বসো তারপরে কোনো কথা হবে।
এ
এদিকে দেখো তার শালা বাবুগুলো কিভাবে দাঁড়িয়ে আছে আর রিয়াজ কিভাবে এখানে সবগুলো ডকুমেন্টে সই করছে, কারণ এখন রিয়াজের বিস্কুটের দাম এতই বেড়ে গেছে আর কি বলবে সবাই বন্ধুরা।
এদিকে
এদিকে দেখো কিভাবে বাড়ির মধ্যে তালা মেরে ফেলেছে এখানে তার শালা বাবুদের, আর তার শালা বাবুরা দেখো এখানে কান্নাকাটি করে বলছে আরে এটা কি, আমরা তোমার টাকা মিটিয়ে দেব, ব্যাংকে যত লোন হয়েছে আমি এক মাসের মধ্যেই দেব। তো দেখো এদের কোনো কথাই শুনে না, কোম্পানি থেকে এসে কিভাবে বাড়ির মধ্যে তালা ঝুলিয়ে দিয়ে চলে যায়। আর এরা বলছে আরে এবার কি আমাদের তো তাহলে পথে দাঁড়াতে হবে, আমাদের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে।
হ্যাঁ।
এখানে তারপরে কান্নাকাটি করতে করতে এদিকে দেখো রিয়াজ আর তার ফ্যামিলি, এখানে মেয়েটি আর তার বউ কত সুখে সংসারে আছে, এখন টাকা পয়সা হয়ে গেছে, আগে তো গরিব ছিল তাই না বন্ধুরা। এখন পর দেখো কান্নাকাটি কাটি করতে করতে রিয়াজের বাড়িতে চলে এসে এখানে আর এসে বলছে বৌদি বৌদি দাদা দাদা তোমরা তো একবার বাইরে এসে দেখো আমাদের কি অবস্থা হয়ে গেছে। তখনই সালমা বলছে আরে এটা কে বাইরে এসেছে, চলো তো যাই।
দেখো
দেখো বাইরে এসে দেখে তো এখানে তার বোনগুলো তার দাদাগুলো এখানে বাইরে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে, কিন্তু সালমা তো এগুলো দেখতে পায় না।
বন্ধু।
তো তোমাদের জানাতে চাই যে এগুলো কিন্তু সব নাটক, তোমরা অবশ্যই পার্ট থ্রি যারা দেখতে চাও অবশ্যই পার্ট থ্রি ইউটিউবে আপলোড হবে না, তোমরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো, পার্ট টু দেখে তোমরা অবশ্যই শান্তি হও।